নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম চোখের বালি। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পখানি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প চোখের বালি। পুরুষ মানুষের নাকি চোখে সচরাচর জল দেখা যায় না, বিশেষ করে যে মানুষটি রোজ সকালে কানে তুলো গুঁজে আর চোখে ঠুলি এঁটে তবে কাজে নামে। কিন্তু সেদিন রাতের গভীরে জানলার ধারে দাঁড়িয়ে যে মানুষটার দু চোখ বেয়ে জল গড়ালো নিঃশব্দে, সে যে শুধু পুরুষ তাই নয়, কালে জলে অবিচল পুরুষ। কাহিনীর নায়ক আমি নিজে, নায়িকা আমার শ্রীমতী। ঘটনাস্থল শহর কলকাতা, রঙ্গমঞ্চ অসূর্যম্পর্শা নীলমণির গলি সংলগ্ন নোনাধরা বাড়ির একতলার একটি ঘর। আগে নায়িকার কথাই বলি। মালবিকা নবনীতাদের কেউ নয়, বাপ মায়ের আদরের হাসি নামটাই চলতি। প্রগল্ভ নিভৃতে হাস্যমুখী বলে ডাকলে রাগ করে, অর্থাৎ খুশি হয়। সম্প্রতি মারমুখী নামটা ওকে মানায় ভালো, কিন্তু ডাকে কে? রূপগুণ নিরাশ হবেন, এমনটি অন্তত আছে আমার চেনাশুনো সকল ঘরে।
তেমন হাসি পেলে কুটনো ফেলে মেঝের উপরে গড়িয়ে পড়ে। আমার উপরে রাগলে লাগাম ছেড়ে দেয় রসনার। অন্যের বেলায় শাড়ির আঁচল চোখে ওঠে। তারপর পার্শ্ব চরিত্র। তারা আমার বাবা মা, দাদা বৌদিরা, নিচের দিকের আরও পাঁচটি ভাই বোন, দাদাদের ছেলেমেয়েরা এবং নিজের ছেলে। এই প্রহসনে সবাক এবং নির্বাক ভূমিকা সকলেরই অংশ আছে। ভাগের মা গঙ্গা পায় না, কিন্তু আমাদের ভাগের টাকা ছাড়া সংসার পতিত পাবনী থই পাওয়া ভার। বাবার পেনশন এবং ভাইদের রোজগারের ভগ্নাংশের সমষ্টিতে সংসার তরণী বহন করছেন মাতৃদেবী। অর্থনীতি ক্ষেত্রে তাকে স্বয়ং অর্থ সচিবের প্রতিস্পর্ধিনী বলেই মানি। আমার বরাদ্দ মাসিক পঁচাত্তর টাকা এবং যত গোলযোগ এইখানেই। মোট কথা মাসে পঁচাত্তর টাকা আমি প্রায়ই দিয়ে উঠতে পারি নে, এবং সেজন্যে অপ্রিয় ভাষিনী প্রিয়তমার মেঘমূর্তির পরোয়াও করি নে, কারণ মাতৃদেবী সহৃদয়া। আমাকে একরকম বাদ দিয়েই তিনি মাসের বাজেট কষে থাকেন। গোড়াতেই নিজেকে চোখ কান কাটার অপবাদ দিয়ে রাখছি। বাংলা কাগজে নানা জাতীয় অর্ডারি লেখা সরবরাহ করেও পারিশ্রমিক আদায়ের ছলাকলা যে শিখিনি তাকে ভাগ্যহতই বলবো। তারপর টোটকা ওষুধের বিজ্ঞাপন লিখেও চোখ কানের পর্দার আর এক দফা সংস্কার ঘটেছে। ওষুধের ধন্বন্তরীকে প্রতিবারই সবিনয়ে আশ্বাস দিয়ে থাকি। বিজ্ঞাপনের দাপটে সমস্ত কলকাতায় তার রোগীর ছড়াছড়ি পড়ে গেল বলে। কিন্তু মাসের শেষে ওই পঁচাত্তর টাকা আর তুলে উঠতে পারি নে। প্রকাশকের দোরগোড়ায় দাঁড়িয়ে বিনম্র কণ্ঠে জিজ্ঞাসা করি, হবে? ঝাঁঝিয়ে ওঠেন কেউ, এত ঘন ঘন তাগাদা দিলে হবে কেন? এই না সেদিন নিয়ে গেলেন কিছু? সেদিন অর্থাৎ দু মাস আগে। কেউ বা বলেন, সের দরে আমার লেখা বেচে দিলে একেবারে হিসেব দিতে পারেন, যত ঝামেলা এইসব আর কি, ইত্যাদি ইত্যাদি। আমি নির্বিকার, বিনয়ের হোমিওপ্যাথি সংস্করণ। তারপর মাসিক এবং সাপ্তাহিকের পরিবেশ। এ পর্যায়ের কুলীন গোষ্ঠীবর্গকে সভয়ে পরিহার করেই চলি। শুনতে পাই সেখানে অপ্রথিত যশার লেখা ছাপতে হলে তেলের কারখানা থাকা দরকার।
আমার রাজত্ব পোশাকি সম্পাদকের ছোট দপ্তরে। সেখানে দু কথা শুনি, দু কথা শোনাই এবং ঝগড়া তর্ক করে দু পাঁচ টাকা আদায়ও করে নিয়ে আসি। টাকা দিয়ে ফেলে সেখানকার সম্পাদকেরা রাগের মাথায় শাসিয়ে দেন প্রায়ই, আর আমার লেখা ছাপা হবে না, এই শেষ। সন্ধ্যায় বাড়ি ফিরি, মুখে হাতে বেশ করে জল দিয়ে চেষ্টা করি দিনের গ্লানি ধুয়ে ফেলতে। লেখার কাগজপত্র এবং একমাত্র সঞ্চয় বইগুলির নিবাস ঘরের কোণের ছোট আলমারিটাতে। এ বাড়িতে ওটাও আমারই মতো পংক্তিহারা ব্রাত্য। বেশি রাগ হলে হাসি ওর গায়ে তালা লাগায়, কিন্তু আমার বোবা ধরফড়ানি দেখে নিজেই আবার খুলে দেয় শেষ পর্যন্ত। তারপর বাতাস উঠুক তুফান ছুটুক, আমার কানে তুলো পিঠে কুলো। গোড়ায় গোড়ায় আমার লেখার প্রতি সকৌতুক আগ্রহ ছিল সকলেরই। হাসির ধৈর্য স্থৈর্য বিড়ম্বিত হয়েছে অনেকটা পরে। কিছুকাল আগেও ছাপা অক্ষরে লেখা পড়ে ও সগর্বে ভাবত, রস সৃষ্টির যত কারিগরি এবং ভাষা বণিকের যত চাতুরীর ফল্গুধারা আমারই কলমের ডগায়। কিন্তু ফুরালো দিন কখন নাহি জানি। নিরুপায় হয়ে এক এক সময় ঝগড়াও করি। কি করব বলো, চাকরি কেউ দেবে না, ব্যবসা আমার একমাত্র মূলধন তো তুমি। তবু মেজাজ ওর ক্রমশই বিগড়োচ্ছে। শাড়ি না, গাড়ি না, গয়না না, সিনেমা না, নিয়মিত হাত খরচও না। এরপরে একটু বকাবকি করতে না পেলে ওর অসুখ করাও তো বিচিত্র নয়। বিধাতার যোগাযোগ এমনই, এর জন্য সুযোগ খুঁজতে হবে না অতি বড় সুহৃদজনেরও। লেখার ঝোঁকে হয়তো ওরই পরিত্যক্ত শাড়ির আঁচলে কলমের মুখ উপচানো কালি মুছে রেখেছি, নয়তো বা ব্লেডে ছেলের নখ কাটতে গিয়ে আঙুল কেটে বসে আছি। অন্যথায় তার সর্দি জ্বর ভুলে বেশ করে তেল মাখাতে বসেছি, চান করাবো। পরে সকরুণ অবস্থাটা পাঠকবর্গের অনুমানের উপরেই ছেড়ে দিলাম। পূর্ব ভাষণের এইখানেই শেষ।
সেদিন সন্ধ্যায় বাগবাদিনীর আরাধনায় প্রস্তুত হয়ে কাঠের আলমারির সামনে এসে দাঁড়িয়ে দেখি তালা লাগানো। শ্রীমতী জানলার ধারে দাঁড়িয়ে। অনুনয় করেই বললাম, কৌতুক রাখো কৌতুকময়ী, আজ আমার তাড়া আছে। বাতায়ন বর্তিনী নির্মম, নিশ্চল। কি হলো? ঘুরে দাঁড়ালো। তুমি চাকরির চেষ্টা দেখবে কি না? ঘাবড়ে গেলাম। দাদারা কিছু বলেছে? ও ঝাঁঝিয়ে উঠল প্রায়। কি? তাড়াতাড়ি সামাল দিলাম। মানে তবে কি বৌদিরা? এমন দাদা বৌদি তোমার, তাদের সম্বন্ধে কিছু ভাবতে লজ্জা করে না? ভাবনায় পড়া গেল। মা কিছু বলবেন না জানি, দাদা বৌদিরাও ভালো লোক, আমিও আর যাই হই মানুষ খারাপ নই, তবে আলমারির গায়ে তালা কেন? কিন্তু ওর মুখের দিকে চেয়ে আর জিজ্ঞাসাবাদের সাহস হল না। চৌকিতে অর্ধশয়ান, প্রতীক্ষা করছি, কিন্তু বিধি নিতান্তই অপ্রসন্ন। রাতের আহার সম্পন্ন করে আবার শয্যা নিলাম। আলমারির পুঁথিপত্র রোজ একবার করে নাড়াচাড়া করা ন বছরের অভ্যাস। অস্বস্তি লাগছে কেমন, মনে হচ্ছে কোন কাজটা যেন বাকি। রাত বাড়ছে, মাঝখানে ছেলে ঘুমিয়ে, ওপাশে তার মাও আশ্রয় নিয়েছে। থেকে থেকে এক একটা বড় নিঃশ্বাস এবং চুড়ির শব্দ শুনি। অনেকক্ষণ বাদে ছেলের মাথা ডিঙিয়ে একখানা নরম হাত বাহু স্পর্শ করল। ঘুমুলে? বললাম, না। রাগ করেছ? না। আচ্ছা, তুমি এমন কেন গো? আধ ঘন্টায় আসর জমাতে পারো আর একটা চাকরি জোগাড় করতে পারো না? নিদাঘ রজনীর নিভৃত প্রহরে এক মুহূর্তে আমূল পরিবর্তন ঘটে গেল কোথা দিয়ে। অটুট সংকল্পে রাত কাটালাম। প্রকাশ হোক না দিক, প্রয়োজন হলে আলমারির পুঁথিপত্র আমি বেচে দেব সব সের দরে। তৈল সিঞ্চনে পাথর ভিজানোর ইতিবৃত্ত বাদ দেওয়া যাক। বিলিতি ল্যাম্প ফ্যাক্টরির ছোট ম্যানেজার মাস্তুতো ভাই চিঠির সুপারিশে তার ওপরওয়ালার সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করলেন সেলস লাইনে চাকরির জন্য। তারপর ধার করতে বেরুলাম। না না, টাকা নয়, পোশাক, পায়ের জুতো থেকে মাথার টুপি পর্যন্ত।
হাসির কথা মতো আধ ঘন্টার আসর জমাতে চেষ্টা করছি সাহেবের মুখোমুখি বসে। ছোট ম্যানেজারের সুপারিশে হোক অথবা যে কারণেই হোক, অতি বড় সংশয়বাদীও ফলাফল সম্বন্ধে আশান্বিত হবেন। বিদায়ের আগে সাহেব জিজ্ঞাসা করে রাখলেন, কলকাতার বাইরে যেতে রাজি আছি কিনা। অম্লান বদনে জানিয়ে এলাম, ভারতবর্ষের বাইরে যেতেও আপত্তি নেই। ইতিমধ্যে আর এক কলমও লিখিনি। বইয়ের আলমারিটা অদৃশ্য আকর্ষণে টানে বারবার, কিন্তু না, ও পর্বের জবনিকা টেনেই দেব। হাসি আর আমি সাহেবের প্রতিটা কথা ওজন করি বারবার, ওতে চাকরি হওয়া সম্ভব কিনা। দু টাকা খরচ করে দরজার গায়ে লেটার বক্স লাগালাম, একটা নিয়োগপত্র না হারায়। মাসতুতো ভাইয়ের কাছে ছুটি তিনবার করে। অবশেষে আয় ছুটে আয় চোখের বালি, চিঠি এসেছে। মাদ্রাজ প্রভিন্সের সেলস অর্গানাইজার নিযুক্ত হয়েছি। এক মাস কাজ শেখার পরে সেখানে রওনা হতে হবে। বেতন তিনশো। ভবিষ্যৎ সুবর্ণোজ্জ্বল। বাবার মুখের দুশ্চিন্তা কাটল। মা প্রসন্ন হাসি হাসলেন। বৌদিরাও উৎফুল্ল মুখে ঘোষণা করলেন, তারাও মাঝে মাঝে বেড়াতে যাবেন। মা বাড়িয়ে তুললেন শ্রীমতীকে, ভাগ্যে ওর মতো মেয়ের সঙ্গে থাকবে, নইলে কি যে হতো বিদেশ বিভুঁইয়ে, ইত্যাদি ইত্যাদি। রাত্রিতে হাসি একগাল হেসে দুশ্চিন্তা প্রকাশ করলে, দাদা বলছিলেন গায়ের রং কালো হয় মাদ্রাজে। মা গো, এমনিতেই তো রং তেমন ফর্সা নয় আমার। আশ্বাস দিলাম, সেখানে যাদের মনোহরণ করবে তারাও কালোই হবেন বোধ করি। শিক্ষানবিশিতে লেগে গেলাম। দাদারা চাঁদা তুলে কোট প্যান্ট নেকটাইয়ের খরচা জোগালেন। সকাল থেকে রাত পর্যন্ত ক্যাটালগ ঘেঁটে ঘেঁটে ল্যাম্পের নাম মুখস্থ করলাম দিন কতক। কোম্পানির গাড়িতে বাজারে ঘুরে ঘুরে দালালিও রপ্ত করলাম সকাল সন্ধ্যা। রাতে বাড়ি ফিরে প্রথম চোখে পড়ে কোণের আলমারিটার ওপরে। এখন একাই পংক্তিহারা ওটা। আমি যাতে উঠেছি। ক্রূর সেন দৃষ্টিতে চেয়ে থাকি ওটার দিকে, কতক্ষণ ঠিক নেই। হাসির ডাকে চমক ভাঙে, মুখ হাত ধোবে না? ইলেকট্রিক ল্যাম্পের দালাল আমি, এ মন্ত্র অনুক্ষণ জপ করি মনে মনে, কিন্তু কলম হাতে নিলেই হাত নিষ্পিস করে কেমন।
সেদিন আলমারিটা ঘর থেকে বের করে দিলাম। ন বছরের অভ্যস্ততা জড়ানো ওটার সঙ্গে। হাসি দেখল চেয়ে চেয়ে। রাত্রিতে বলল, সেখানে গিয়ে কিন্তু তোমার লেখা হবে না, এই বলে রাখলাম। হাসি পেয়ে গেল। ও কি দুর্বল ভাবে আমায়? খবরের কাগজের আপিসে আর ঘন্টা ধরে বসে থাকতে হবে না। টোটকা ওষুধের বিজ্ঞাপন লিখে একজন অর্ধশিক্ষিতের মন জোগাতে হবে না। প্রকাশকের ভ্রুকুটি এখানেই শেষ। মাসিক সাপ্তাহিকের দরজাতেও আর হত্যা দিতে হবে না কোনোদিন। অখণ্ড মুক্তি। আবার লিখব? কিন্তু কয়েকদিন বাদে নিজেই এসে আলমারিটা খুললাম। বইগুলি ঝেড়ে মুছে পরিষ্কার করলাম। নিজের লেখাগুলির উপর নিবিড় স্নেহে হাত বুলিয়ে গেলাম অনেকক্ষণ ধরে। ব্যথায় বুকের ভিতরটা টনটন করছে। ফিরে দেখি হাসি পিছনে দাঁড়িয়ে। হেসে বললাম, বলছি এগুলো ভাগ্নের ওখানে পাঠিয়ে দিই, তার খুব ঝোঁক এসবে। হাসি ইতস্তত করে বললে, সঙ্গে নেওয়া চলে না? পাগল, বাতির দালালির সঙ্গে এসব জিনিস অচল। তাছাড়া লেখা এইখানেই খতম। এ তো শুধু উপোস করাতেই বাকি রেখেছে। হাসতে হাসতে আলমারি খোলা ফেলেই পালিয়ে গেলাম। প্রবাস যাত্রার আয়োজনের সঙ্গে সঙ্গে আমার ভিতরে ভিতরে একটা শুকনো টান ধরে যাচ্ছে কোথায় অনুভব করতে পারি। অন্তঃস্থলে দিনরাত একটা নীরব হাহাকার শুনতে পাই। আলোর দাম মুখস্থ করতে গিয়ে অন্ধকার দেখি চোখে। কি যে ঘটে গেল কোথা দিয়ে হুঁশ নেই। সম্বিতে ফিরে দেখলাম কাজে ইস্তফা দিয়ে কোম্পানি থেকে বেরিয়ে আসছি। আলমারিটার সামনে একটা চেয়ার টেনে বসে আছি স্থানুর মতো। মুখে স্তব্ধতার বর্ম। ওদিকে কি হচ্ছে না হচ্ছে চোখে না দেখলেও অনুমান করতে পারি। বাবার মুখের খবরের কাগজ নেমে এসেছে আবার। মা পুজোর ঘরে ঠাকুরের পায়ে নির্ভর করেছেন। দাদারা মাথা নিচু করে বসে। আর হাসি ভাবতে পারি নে। রাত বাড়ছে। উঠে শোবার ঘরের দিকে পা বাড়ালাম এক সময়। চূড়ান্ত বোঝাপড়া এখনো বাকি। একদিনে নয়, দুদিনে নয়, দিনে দিনে।
দেখি জানলার গড়ার ধরে হাসি দাঁড়িয়ে আছে। মুখ ফেরালো। আমি কি ভুল দেখছি? কান্নার দাগ এখনো মেলায়নি, কিন্তু হাসির আভাসও স্পষ্ট। একটু অপেক্ষা করে চৌকিতে এসে বসল। আবার একটু চুপচাপ থেকে ঝপ করে বলে উঠল, আমি খুশি হয়েছি বুঝলে মশাই। আমি অবাক চেয়ে আছি। ও আর চোখে দেখল একবার। লেখা টেখা ছেড়ে এ চাকরি নিয়ে বাইরে যাওয়াটা তোমার কেমন লাগতো বলো তো? চেয়েই আছি। ঘুমন্ত ছেলের গায়ে একটা হাত রাখল সে। বলল, অভাবের তাড়নায় ওকে ফেলে পালিয়ে যাবার কথা মনে হলে আমার যেমন লাগে ঠিক তেমনই। এবারে আমি দাঁড়িয়ে আছি জানলার গড়ার ধরে। নীলমণির গলির দেয়ালের ওধারে এক ফালি আকাশ দেখা যায়। চেয়ে থাকি। হঠাৎ সচকিত হয়ে অনুভব করি দু গাল বেয়ে ধারা নামছে। শশব্যস্তে মুছে ফেলি। ফিরে দেখি হাসি হাসছে মিটি মিটি।